এ প্লাস না পাওয়া লিস্টের প্রথম সারির দিকেই থাকবে হচ্ছে বাংলা। এই বাংলাতে এ প্লাস না পাওয়ার কারণে কত কত স্টুডেন্টের যে গোল্ডেন এ প্লাস মিস হয়ে যায়, এটা আর বলার কোনো বাহুল্য রাখে না। তো বাংলাতে হচ্ছে কি কি কারণে এ প্লাস মিস হয়ে যায় আর কিভাবে বাংলাটা গুছিয়ে পড়তে হবে, কিভাবে পড়লে এ প্লাস পাওয়া যাবে, প্রত্যেকটা সৃজনশীলে কিভাবে আট নয় করে পাওয়া যাবে, সৃজনশীল কিভাবে লিখতে হবে, এমসিকিউ এ কিভাবে পঁচিশ প্লাস করা যাবে, এই সমস্ত বিষয় নিয়ে এই ক্লাসটা সাজানো হয়েছে। I hope ক্লাসটা তোমাদের দেখলে অনেক হেল্প হবে। তাহলে চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। আমরা একদম বেসিক থেকে আলোচনা করার চেষ্টা করব। বাংলা হচ্ছে তোমার প্রথম পরীক্ষা হয়, অনেকে ভয়ে থাকে যে কি হবে কি না হবে, তো এই বিষয়গুলো থাকে, হলের গার্ড কেমন হবে, সো এই ভীতিগুলো কাজ করে, যার জন্য হচ্ছে তোমার রোল রেজিস্ট্রেশন, সেট কোড এই বিষয়গুলো ভুল হয়ে যায়। আর বাংলা প্রথম পত্র এমন একটা সাবজেক্ট যেখানে হচ্ছে তোমার আলাদা আলাদা পাশ করতে হবে, এমসিকিউ এ দশ পাইতে হবে, আবার লিখিততে তেইশ পাইতে হবে, আলাদা আলাদা পাশ করতে হবে। বাংলা সেকেন্ড পেপার আবার ওইরকম না, বাংলা সেকেন্ড পেপার ব্যাকরণ প্লাস হচ্ছে লিখিত মিলায়া তেত্রিশ পাইলেই পাশ, কিন্তু বাংলা প্রথম পত্র এরকম ঝামেলা করে, তো এই জন্য আমাদের আলাদা আলাদা পাশ করতে হবে। আর আমরা হচ্ছে যেটা বললাম বেসিক থেকেই আলোচনা করার চেষ্টা করব, এইগুলাও ভুল করা যাবে না। প্রথম কথা হচ্ছে রোল রেজিস্ট্রেশন, এটা তো কখনোই ভুল করা যাবে না। অনেকে হচ্ছে কাটাকাটি করে, যার জন্য ফেল আসে, বা মানে ফেলই তো আসবে এগুলো কাটাকাটি করলে। তারপরে এমসিকিউ তোমার হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এমসিকিউ এ সেট কোডটা ভালোভাবে পূরণ করতে হবে, সেট কোড ভুল করা যাবে না। আবার প্রশ্ন পাওয়ার আগেই, মানে এমসিকিউ হাতে পাওয়ার আগেই সেট কোড লেখা যাবে না। তোমার আসলে কোন সেট, কোন সেটের এমসিকিউ পাইছো, দেন হচ্ছে ওইভাবে তোমাকে লিখতে হবে। আর অনেকে আবার খাতায় হচ্ছে খাতা ভাঁজ করে বা কলম দিয়ে স্কেল করে, এগুলা করার দরকার নাই, তোমার হচ্ছে পেন্সিল দিয়ে মার্জিন করার চেষ্টা করবা। সো এইগুলা গেল হচ্ছে তোমার বেসিক আলোচনা। সো এগুলা হচ্ছে তোমার সুন্দরভাবে তোমাকে সাজাইতে হবে, সুন্দরভাবে লিখতে হবে, এগুলা ঠিক রাখতে হবে। এবার আসো হচ্ছে সিকিউএ ভালো করতে হলে, সিকিউএ ভালো করতে হলে তোমাকে কি কি করতে হবে। টাইম ম্যানেজমেন্ট, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। এখানে একদম মানে হচ্ছে গলদ করলে বা এখানে ভুল করলে পুরোটাই হচ্ছে একদম মারা খাওয়া লাগবে, সোজা কথা। তোমার একটা সৃজনশীল বিশ মিনিটের বেশি কখনোই লেখা যাবে না, সর্বোচ্চ একুশ মিনিট। একুশ মিনিট লিখলেও তাও তুমি রিভিশন করতে পারবে না, তোমাকে বিশ মিনিটের মধ্যেই শেষ করতে হবে। বিশ মিনিট করে যদি তুমি একটা সৃজনশীল লিখতে পারো, তাহলে এক মিনিট করে ষাটটা সৃজনশীলে ষাট সাত মিনিট বাঁচবে। সো ওখানে তুমি চাইলে রিভিশন করতে পারবা, ঠিক আছে। তারপরে হচ্ছে অ্যাভারেজ লেখা। অ্যাভারেজ লেখা বলতে এখানে কি বোঝানো হয়েছে, অনেকে কি করে তোমার প্রথম তিনটা বা চারটা সৃজনশীল এত ভালো করে লেখে, পাঁচ পৃষ্ঠা ছয় পৃষ্ঠা লেখে, এইগুলা করা যাবে না। প্রথম তিনটা সৃজনশীল ধরো হচ্ছে দেড় ঘন্টায় লিখছো, আর পরে চারটা সৃজনশীল লিখতে হবে দেড় ঘন্টায়, এরকম কিন্তু হয়ে যায় আর কি। সো এইরকম কোনোভাবেই করা যাবে না। অথবা প্রথম চারটা সৃজনশীল দুই ঘন্টা হয়ে গেছে, আবার তিনটা সৃজনশীল লিখতে হবে তিরিশ মিনিটে, এরকমও হয়ে যায়। তো অ্যাভারেজ লেখা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে বলা হয়েছে চার পৃষ্ঠার বেশি সৃজনশীল না লেখা। একটা সৃজনশীল কখনোই চার পৃষ্ঠার বেশি লেখা যাবে না, দরকার নাই। চার পৃষ্ঠার একটু কম হইলে হোক, সাড়ে তিন পৃষ্ঠা হোক, কিন্তু চার পৃষ্ঠার বেশি লেখার দরকার নাই। কিভাবে লিখবা? ক খ এক পৃষ্ঠা, গ এক পৃষ্ঠার একটু বেশি, আর ঘ হচ্ছে ওই গ লিখে যতটুকু পৃষ্ঠা ফাঁকা থাকলো আর পরবর্তীতে এক পৃষ্ঠা ফুল। এভাবে লিখলে চার পৃষ্ঠার মধ্যে মেকআপ হয়ে যাবে, হোপ ভালো নাম্বার পাওয়া যাবে। আর যেভাবেই হোক না কেন, একদম ঝড় হয়ে যদি তোমার হল উল্টেও যায়, মানে কেন্দ্র উল্টেও যায়, তারপরেও তোমাকে ষাটটা সৃজনশীলের অ্যান্সার করতে হবে। তুমি যদি ফুল অ্যান্সার করতে না পারো, কখনোই বাংলা প্রথম পত্রে তুমি এ প্লাসটা নিয়ে আসতে পারবে না। আর এমনিতেই বাংলা প্রথম পত্রে খুব এ প্লাস মিস হয়ে যায়, তোমার কি বলা যায় নব্বই পার্সেন্ট স্টুডেন্টই বাংলাতে বাংলা প্রথম পত্রে এ প্লাস মিস করে, দশ পার্সেন্ট স্টুডেন্টই এ প্লাসটা পায় আর কি। আর ওই যে বাংলা সেকেন্ড পেপার দিয়ে পোষায় নাই, তো আমরা যদি এ প্লাস নাও পাই বাংলা প্রথমে, আমাদের টার্গেট রাখতে হবে আমরা যেন পঁচাত্তর প্লাস পাই, যেভাবেই হোক। ষাটটা সৃজনশীল যেভাবে হোক লেখাই লাগবে, টাইম ম্যানেজমেন্টটা ভালোভাবে করতে হবে, এই তো। তারপরে আরও একটা বিষয় আছে, এখানে হচ্ছে গুছিয়ে লেখার কথা বলা হয়েছে। গুছিয়ে লেখা বলতে হাতের লেখা সুন্দর এই জিনিসটা বোঝানো হয় নাই। গুছিয়ে লেখা বলতে সুন্দরভাবে বইয়ের ভাষায় লেখা, ঠিক আছে? এমনি আনসান লিখে খাতা ভরানো যাবে না, মূল বিষয় ঠিক রেখে লিখতে হবে। তোমার বাংলা তুমি চাইলেই বানায় বানায় লিখতে পারবে না, কবিতাগুলো চাইলেই তুমি তোমার মতো করে লিখতে পারবে না, ওইভাবে ব্যাখ্যা দিয়ে দিয়ে তোমাকে লিখতে হবে। পদ্য গদ্যগুলো তুমি চাইলে বানায় বানায় লিখতে পারবে না, তোমার মিল রেখে লিখতে হবে। সো স্যার অবশ্যই ক খ গ ঘ এগুলার এক দুই লাইন করে পড়ে, তো তোমাকে ওইভাবেই প্রশ্নটা লিখতে হবে। ওই যে একটা কথা আছে না ভাইয়া, যে ভাত রান্না করার পরে হাঁড়ির একটা ভাত মানে টিপি দিলেই সব ভাতের খোঁজ পাওয়া যায়, ঠিক আছে? তো ঠিক ওই রকমই স্যার তোমার খাতা দেখলেই বুঝতে পারবে যে তুমি আসলে কি টাইপের স্টুডেন্ট বা কি ধরনের তুমি লিখছো। সো এই জন্য গুছিয়ে লেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে বলা হয়েছে যে বোর্ড প্রশ্ন সমাধান, বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। লাস্ট তিন থেকে চার ইয়ারের বোর্ড প্রশ্ন পড়তে পারো, তাহলে ভালো হবে আর কি। তবে এইগুলা কিছুই পড়া লাগবে না, তোমরা যদি আমাদের সাজেশনটা নাও, আমরা হচ্ছে বাংলা প্রথম ও দ্বিতীয় পত্রের সাজেশন দিচ্ছি। বাংলা প্রথম পত্রে ক খর সাজেশন উত্তর সহ থাকবে, গ খর জন্য ধারণা, আর ক এর জন্য অর্থাৎ জ্ঞানমূলক বাড়াই দেওয়া আছে, বেসিক বা জ্ঞানমূলক টাইপ যেগুলো এমসিকিউ আসে ওগুলো কমন পাওয়া যাবে। আর গ খর জন্য কনসেপ্ট ধারণা দেওয়া আছে, ওইগুলা হচ্ছে এছাড়া ফ্রিতে একটা ক্লাস দেওয়া আছে, ওর মধ্যে থেকে তোমরা হচ্ছে কমন পেয়ে যাবা। ওকে, তো অ্যাভারেজে হচ্ছে বাংলা প্রথম পত্রে যতটুকু দেওয়া আছে ওর মধ্যে থেকে হান্ড্রেড পার্সেন্টই কমন পাবা। আর বাংলা সেকেন্ড পেপারে তুমি হচ্ছে এক থেকে সাত পর্যন্ত উভয় উত্তর সহ পাবা, একের কও থাকবে অথবাও থাকবে, উত্তর সহ থাকবে, লিখিত অংশ লেখার নিয়ম অর্থাৎ ফরম্যাটগুলো দেওয়া থাকবে, দেন লিখিত অংশ কী কী পড়তে হবে এই বিষয়গুলো দেওয়া থাকবে। আর ব্যাকরণ অংশ এক থেকে সাত পর্যন্ত তুমি যদি একের কও পড়ো বা অথবা পড়ো এইভাবে পড়লেও তুমি হান্ড্রেড পার্সেন্টই কমন পাবা, মানে চল্লিশে চল্লিশই কমন পাবা। ডিসক্রিপশনে সাজেশন ডেমো এবং পাবলিক রিভিউ দেওয়া হলো। আর এই সাজেশনটা শুধু এই বছরই না, তিন বছর হলো করা হচ্ছে। ইনশাল্লাহ তোমার যদি খুব কমও কমন পড়ে তারপরে নব্বই পার্সেন্টের উপরে থাকে, আবার কোনো কোনো বোর্ডে হান্ড্রেড পার্সেন্টও কমন পড়ে আর কি, একদম হুবাহু সাজেশন থেকে। তো আমাদের হচ্ছে সাজেশন পড়লে এগুলা বোর্ড প্রশ্ন বই টই কোনো কিছু এভাবে পড়া লাগবে না, শুধু সাজেশন পড়লে হয়ে যাবে। তারপরে বলা হয়েছে গদ্য পদ্য নাটক উপন্যাস থেকে তিনটা চারটা সৃজনশীল পড়লে ভালো ধারণা আসবে। অর্থাৎ তোমার যদি গদ্য পদ্যের উপরে ওইরকম ভালো ধারণা না থাকে বা তুমি কম কম পড়ছো আর কি, সো এই টাইপ যদি সমস্যা থাকে আমাদের হচ্ছে ওই ক্লাসটা দেখো, আমি এই ডিসক্রিপশনে ক্লাসের লিঙ্কটা দিয়ে দিব, ম্যামের ক্লাস, ওটা দেখলে হয়ে যাবে। আর এছাড়াও তোমরা হচ্ছে গদ্য পদ্য নাটক উপন্যাস থেকে পড়তে পারো, তিন চারটা সৃজনশীল রিডিং পড়তে পারো, এতে করে তোমার হচ্ছে ভালো ধারণা চলে আসবে। তো সিকিউএ ভালো করতে হলে এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আর এভাবে তুমি যদি লিখতে পারো তুমি অবশ্যই ভালো একটা নাম্বার ক্যারি করতে পারবা, মানে ভালো একটা নাম্বার পাবা। সো এবার আমরা দেখব হচ্ছে সৃজনশীল কিভাবে লিখতে হবে, সৃজনশীলে কিভাবে ভালো নাম্বার পাওয়া যাবে। এখানে একটা সৃজনশীল দেওয়া হয়েছে উপন্যাস থেকে, সেখানে বলা হয়েছে লাল সালু উপন্যাসের সাত ছেলের বাপকে। সো প্রথমে জ্ঞানমূলক থাকে, তো এটা নর্মালি জানো সবাই কিভাবে লিখতে হয়। খ নাম্বার থেকে মূলত তোমার ভালোভাবে লিখতে হবে। খ নাম্বারে দুইটা পয়েন্ট দিয়ে লিখতে হবে, গ নাম্বারে তিনটা পয়েন্ট দিয়ে লিখতে হবে, ঘ নাম্বারে হচ্ছে চারটা পয়েন্ট দিয়ে লিখতে হবে, ঠিক আছে। আবার হচ্ছে ক নাম্বারে এক কথায় উত্তর দেওয়ার দরকার নাই। সো এইভাবে আমাদের হচ্ছে লিখতে হবে। সো আমরা সৃজনশীলটা ঠিক কিভাবে লিখবো আমরা একটু দেখে আসি। আর তোমরা হচ্ছে বারবার এই বিষয়টা লেখার দরকার নাই, ধরো যে এটা এক নাম্বারই আসছে যে এক নং প্রশ্নের উত্তর ক, এক নং প্রশ্নের উত্তর খ, এইভাবে লেখার দরকার নাই। এইভাবে লিখলে টাইম মানে চলে যাবে, সময় নষ্ট হবে। তোমরা জাস্ট লিখবা যে এক নং প্রশ্নের উত্তর, তারপরে যে এইভাবে ক খ গ ঘ দিয়ে তোমরা হচ্ছে লিখে যাবা। ক লিখে উত্তর দেওয়ারও দরকার নাই, জাস্ট হচ্ছে ক লিখে লেখা শুরু করে দিবা। এখানে বলা হয়েছে লাল সালু উপন্যাসের সাত ছেলের বাপের নাম দুদু মিয়া। জাস্ট হচ্ছে দুদু মিয়া লেখার দরকার নাই, তোমরা একটু এই পুরোটুকু লেখার চেষ্টা করবা যে সাত ছেলের বাপের নাম দুদু মিয়া। এবার আসে হচ্ছে খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে, মজিদ আক্কাসকে স্কুল প্রতিষ্ঠা করতে বাধা দেয় কেন? এই খ নাম্বার প্রশ্নটা দুইটা স্টেপে লিখতে হবে, মানে দুইটা পয়েন্টে লিখতে হবে। সো খ নাম্বার এমনভাবে লিখতে হবে, প্রথম এক লাইন পড়েই যেন স্যার বুঝতে পারে যে আসলে মূল জিনিসটা কি। অনেকেই হচ্ছে তোমার মানে কিভাবে লেখে, ধরো যে লেখে যে মজিদ মজিদ আক্কাসকে স্কুল প্রতিষ্ঠা করতে বাধা দেয় যে কারণে তা নিচে উল্লেখ করা হলো, তা নিচে ব্যাখ্যা করা হলো, আলোচনা করা হলো। সো এরকম খ্যাতভাবে লেখা যাবে না, স্মার্টলি লিখতে হবে। কিভাবে লিখবা? এখানে দেখো প্রথমে উত্তর কিন্তু চলে আসছে, স্যার এর পুরোটুকু পড়তে হবে না। কি বলছে? যে মজিদ তার নিজের বিপদের কথা ভেবে স্কুল নির্মাণে বাধা দেয়। স্যার কিন্তু এইটুকু পড়লে একটা ধারণা চলে আসবে, ঠিক আছে না, যে আসলে উত্তরটা কীরকম হয়েছে। তো তোমার আর পড়ার দরকার নাই বাকি প্রশ্নটুকু, এটা পড়েই তোমাকে হচ্ছে এখানে দুইয়ের মধ্যে দুই দিবে, দিয়ে দিবে আর কি। তো প্রত্যেকটা প্রশ্ন এভাবে প্রথমে যদি সংজ্ঞা টাইপ থাকে সংজ্ঞা দিয়ে নিবা, বা প্রথমে হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার করে নিবা। আক্কাস মিয়া গ্রামের মানুষকে শিক্ষিত করে তোলার জন্য স্কুল নির্মাণের কথা বললে মজিদের তা পছন্দ হয় না, কারণ লোকজন শিক্ষিত হলে তার ভালো মন্দ বুঝবে, কুসংস্কার মানবে না, মজিদের ভণ্ডামি বুঝতে পারবে, ফলে অন্ধকারে থাকা ধর্মভীরু মানুষের সাথে তার ধর্ম ব্যবসা করা বন্ধ হয়ে যাবে। এই কারণেই মজিদ স্কুল নির্মাণে বাধা দেয়। দেখো কত সুন্দর করে উত্তর কিন্তু লেখা। আর আমরা কি করি, এমনি একটা লিখে দিই, তো ওইভাবে লিখলে তো ভালো মার্ক পাওয়া যাবে না। আর এই খ নাম্বার প্রশ্নটা দুইটা হচ্ছে পয়েন্টে লিখতে হবে, ঠিক আছে, দুইটা পয়েন্টে লিখতে হবে। একটাই যে এরকম লিখে দুই আঙ্গুলের মতো ফাঁকা রাখবা বা তিন আঙ্গুল ফাঁকা রাখবা, তারপরে হচ্ছে পরের পয়েন্টটা লিখবা। তারপরে হচ্ছে গ নাম্বারে দেখো প্রথমেই কনসেপ্ট ক্লিয়ার করে দিচ্ছে। এখানে বলা হয়েছে উদ্দীপকে ঘটনার সঙ্গে লালসালু উপন্যাসে বর্ণিত দুদু মিয়ার বিচারের ঘটনা সাদৃশ্য রয়েছে। তাহলে প্রথম এইটুকু পড়ে কিন্তু স্যার বুঝতে পারলো যে এর উত্তরটা কি হচ্ছে। তারপরে তুমি হচ্ছে উপন্যাস থেকে ব্যাখ্যা দিলা, দেন হচ্ছে উদ্দীপক থেকে ব্যাখ্যা দিলা। সেই প্রশ্নটা তোমার হচ্ছে তিনটা স্টেপে লিখতে হবে, মানে তিনটা প্যারা করে লিখতে হবে। এই তিনটা প্যারায় তুমি যদি লিখতে পারো অবশ্যই ভালো মার্ক পাবা। আর এইভাবেই সৃজনশীল লেখার নিয়ম, এটাই হচ্ছে প্রপার নিয়ম। এইভাবে লিখলে তুমি অবশ্যই আট নয় করে পাবা। এবার আসে হচ্ছে ঘ নাম্বার প্রশ্ন। ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে প্রেক্ষাপট ভিন্ন হলেও উদ্দীপকে মাতব্বর ও তার লোকজন এবং লালসালু উপন্যাসের মজিদ উভয়ে অভিন্ন চেতনার অনুসারী। লালসালু উপন্যাসে দেখা যায় মজিদ শট ও প্রতারক একটি চরিত্র। সো এটাই হচ্ছে ব্যাখ্যা করতে বলছে বা উক্তিটি যথার্থ এরকম কিছু বলছে। সো এটা আমাদের চারটা স্টেপে লিখতে হবে। সো এটা গেল হচ্ছে প্রথম স্টেপ, প্রথম প্যারা, তারপরে দ্বিতীয় প্যারা, এখানে তৃতীয় প্যারা, তারপরে হচ্ছে চতুর্থ প্যারাতে হচ্ছে তোমার যুক্তি খণ্ডন করতে হবে বা তোমার হচ্ছে উপসংহার টাইপ লিখতে হবে আর কি। সেইভাবে তুমি যদি সৃজনশীল লিখতে পারো ভালো কিছু হবে আর কি, ভালো নাম্বার পাবা। সো আমি হচ্ছে এই ক্লাসে দেখানোর চেষ্টা করলাম কিভাবে সৃজনশীল লেখে, কিভাবে তোমার হচ্ছে সব কিছু গুছিয়ে লিখতে হবে, এই বিষয়গুলো দেখালাম। I hope তোমরা বুঝতে পারছো। আর এমসিকিউ এ কিভাবে ভালো করবা, এমসিকিউ এ ভালো করতে হলে বোর্ড বইয়ের কোনো বিকল্প নেই। বোর্ড বইটা তোমাকে হচ্ছে ভালোভাবে পড়তে হবে, লাইন বাই লাইন পড়ে, আগে যদি দাগানো থাকে ওইভাবেই পড়বা। আর সাথে কোনো গাইড পড়ার দরকার নাই ভাইয়া, গাইড পড়লে তুমি কোনো কিছুই কমন পাবা না। সো গাইড পড়ার একদম দরকার নাই।
গাইড থেকে আসে না, তোমার বোর্ড বইটা পড়তে হবে, বোর্ড বইটা খুবই গুরুত্বপূর্ণ। দেন হচ্ছে তুমি একটা কাজ করতে পারো, লাস্ট তিন থেকে চার ইয়ারের বোর্ড প্রশ্নের এই এমসিকিউ প্র্যাকটিস করতে পারো। বোর্ড প্রশ্নের এমসিকিউ প্র্যাকটিস করলে তোমার ভালো ধারণা চলে আসবে, বোর্ড পরীক্ষার প্রশ্ন আসলে কেমন হয় এই বিষয়গুলো তুমি বুঝতে পারবা, তাহলে একটা ভালো পরীক্ষা হবে। আর বাংলা প্রথম পত্রে প্যারা নিয়ে লাভ নাই, তোমার যদি খারাপ হয়ে যায় বাংলা সেকেন্ড পেপারে টার্গেট রাখবা পঁচাশি বা নব্বইয়ের কাছাকাছি, আর বাংলা সেকেন্ড পেপারে আমাদের সাজেশনটা পড়লে এমনিতেই হচ্ছে নাইনটির মতো মার্ক তোমার চলে আসবে। সো এই বিষয়গুলো নিয়ে হচ্ছে প্যারা নেওয়ার দরকার নেই। ওকে, সো এই ছিল তোমাদের হচ্ছে ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।